এসেছিলে ভবের বাজারে, এই ভবের খেলা ঘর ছেড়ে আবার পুনরায় তোমাদের সেখানে ফিরে যেতে হবে। শুধু এলে আর চলে গেলে কিছুই করলে না। একটা ফুলকে দেখে শেখো। ওই যে ফুলটা দেখেছেন বাবা, ফুলকে আগে ভ্রমরের কাছে যায় না, ভ্রমর আগে ফুলের কাছে যায়। ভ্রমর যায় ফুলের কাছে। কিভাবে গেল? ফুল যদি গন্ধটা ছড়িয়ে সংকেত না দিত, তাহলে ভ্রমর কি জানতে পারতো ওখানে ফুল ফুটেছে? ফুল আগে যাচ্ছে, ভ্রমর আগে নয়। ফুলটা যাচ্ছে কিভাবে? ফুলটা তো চলতে পারে না। আমাদের মতো ফুল চলতে পারে? আমাদের মতো ফুলটা কি কথা বলতে পারে? আমাদের মতো ফুল কি দেখতে পারে? পারে না। তাহলে ওই ফুল আগে রাধা গোবিন্দের যুগল চরণে পেল, আমি কেন পেলাম না? ওমা, সবাই তো কৃষ্ণ পূজা করো, সবাই তো ভগবানের সেবা করো, ওই ফুলটাকে চয়ন করতে গিয়ে ফুলের কাছে কি প্রশ্ন করেছো? কখনো জানতে চেয়েছো, ফুল তুমি তো বলতে পারো না, তুমি তো শুনতে পারো না, তুমি তো দেখতে পারো না, তুমি তো চলতে পারো না, তুমি আগে কোন পুণ্যের ফলে রাধা গোবিন্দের যুগল চরণে পেলে, আমি কেন পেলাম না? কখনো প্রশ্ন করেছে? যে ফুল চলতে পারে না, বলতে পারে না, দেখতে পারে না, হাঁটতে পারে না, শুনতে পারে না, ওই ফুল আগে ভগবানের চরণে পেল, কিন্তু আমি কেন পেলাম না? কেন জানো? ফুলটা এমনি পাইনি। ভক্ত যদি কৃপা করে বৃক্ষ থেকে ফুলটা চয়ন করে ভগবানের চরণে না দিত, ওই ফুল তো ভগবানের চরণে পেত না। ও ভক্ত, তুমি আজও ভগবানের চরণে পেলে না কেন জানো? জগতে ভক্তের কৃপা হয়। যদি রাধা গোবিন্দের যুগল চরণে পেতে চাও, যদি পারো একবার সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণে ধুলি অঙ্গে অর্পণ
হরি হরি।
সঙ্গ করলে একটা বস্তু পাওয়া যায়, গাড়ি বাড়ি হয় না, টাকা পয়সা হয় না, ধন ঐশ্বর্যের মালিক হওয়া যায় না। ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করলে একটা বস্তু পাওয়া যায়, সেটা কি? জগতে কি জগতের মাঝে যদি পাশাপাশি দুটি পুকুর থাকে, একটা পুকুর জলে পরিপূর্ণ আছে, আরেকটা পুকুরে জল একটু কম আছে। দেখবেন যে পুকুরে জলটা কম আছে, যদি নিচের থেকে ছিদ্র করে দেওয়া হয়, ওই জলটা থাকবে না। যে পুকুরে জলটা কম আছে সেই পুকুর ধীরে ধীরে নেমে আসবে, ততক্ষণই নামবে যতক্ষণ দুই পুকুরে জলটা সমান সমান না হয়। ও ভক্ত, সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্ত সঙ্গ করে সাধু সঙ্গ করলে ভক্তের অঙ্গটাকে পরশ করে একটা বস্তু পাওয়া যায়, সেটা কি জানো? যদি আমার মাঝে ভক্তি কিঞ্চিত মাত্র কম থাকে, ওই শুদ্ধ ভক্তের অঙ্গটাকে পরশ করা মাত্রে এই ভক্তিটা সমান সমান হয়ে যাবে। তাই গৌর হরি বল।
বলবে আমার মন।
তাই ভগবান ভক্তের কাছে ছুটে যায়, ভক্তকে ভগবানের কাছে যেতে হয় না, ভগবান নিজে ভক্তের কাছে ছুটে যায়। ভক্তের যদি ভক্তি থাকে গোমা, যার প্রমাণ দিলেন সনাতন গোস্বামী, যিনি বৃন্দাবনে কৃষ্ণ ভজন করেছিলেন বাবা। কৃষ্ণ ভজন করতে করতে মনে বড় বাসনাকে জেগেছিল, আমি আপনার গৌর হরি দর্শন করব। আর সেই সনাতন গোস্বামী কি করেছিলেন? যখন ভেবেছিলেন আমি গৌর দর্শন করব, নদিয়ার মাঝে যাব না, কিন্তু নবদ্বীপে তো আমার গৌর হরি নাই, আছে কোথায়? শ্রীক্ষেত্র ধাম, পুরী ধাম। সনাতন গোস্বামী ঝাড়খণ্ডে পথ ধরে এই গ্রীষ্মকালে এত গরমের তাপ, না আহার না নিদ্রা, সবই কিছুকে পরিত্যাগ করে প্রভুর নাম করছেন আর চলেছেন কোথায়? পুরী ধাম। তো এই যে গরম হাওয়াটা লেগে, গ্রীষ্মকালে যে অবস্থাটা, গরম লেগে তার অঙ্গে ঘা হয়ে গেছে, না স্নান করছে, না আহার করেছে, না নিদ্রা করেছে। ভক্ত পাগল হয়ে ছুটে চলেছে গৌর দর্শন করবার জন্য, কিন্তু নবদ্বীপ দর্শন, নবদ্বীপ আছে তো গৌর হরি নাই, আছে কোথায়? পুরী ধামে। আস্তে আস্তে যখন অঙ্গে ঘা হয়ে গেল, দর্শন করে বলছেন না, আমার আর দর্শন হবে না। কেন?
আমার অঙ্গটা দূষিত হয়ে গেছে, আর এই দূষিত অঙ্গটা নিয়ে, ঘা নিয়ে যদি আমি প্রভুর কাছে যাই, প্রভুর অঙ্গটাকে পরশ করি, আর আমার ঘায়ের অঙ্গের পরশ লেগে যদি প্রভুর অঙ্গে যদি ঘা হয়ে যায়, আমি যাব না। তবে এসেছি যখন, আমি জগন্নাথকে দর্শন করে আমি চলে যাব, তবে আমি সেখানেই যাব। এখানে একটু ভক্ত আছে, সে কি আর কেহ নয়, যৌবন হরিদাস, যিনি 3 লক্ষ নাম জপ করছে পর্ণকুটিরে বসে, এক বৃক্ষের নিচে বসে যিনি নাম জপ করছেন, 3 লক্ষ নাম। আমরা পারিনি, আমরা মালা জপ করি, তবে হরিদাসের মতো মালা জপ করতে পারিনি। পেরেছি না? যিনি 9টা দরজাকে বন্ধ করে যিনি নাম জপ করেছিলেন, যে নাম শুনে লক্ষ হীরা বৈষ্ণবী হয়ে গেল পতিতা থেকে। ভাবতে পারছেন না বৈষ্ণব কাকে বলে? এ জগতে সেই বৈষ্ণব যার বদন দেখা আমার কাছে কৃষ্ণ নাম, জগতে জানিবে সেই তো বৈষ্ণব প্রধান। পতিতা থেকে বৈষ্ণবী হয়ে গেল সেই লক্ষ হীরা। আজ সেই যৌবন হরিদাস যিনি চোখ বন্ধ করে 3 লক্ষ নাম জপ করছে, সনাতন গোস্বামী কুঠিরের সম্মুখে দাঁড়িয়ে ডাক দিয়েছে, হরিদাস। তাকিয়ে দেখছেন আমার সনাতন গোস্বামী এসেছে। আহ, কি সৌভাগ্য আমার, পরম বৈষ্ণবের বদন দর্শন হয়েছে, এসো আসন গ্রহণ করো। আর এইদিকে গম্ভীরায় প্রভু থাকতে পারছে না। গম্ভীরাটা আছে পরিধান, যেখানে গুপ্ত রাসলীলা করেছে। 3.5 জন ভক্ত নিয়ে রায় রামানন্দ, শিখি মাইতি, স্বরূপ দামোদর, আর এই শিখি মাইতির একটা বোন ছিল মাধবী দাসী। ওই 3.5 জন ভক্ত নিয়ে প্রভু যখন বসে আছে, থাকতে পারছে না। কেন? এদিকে সনাতন এসেছে, ছটফট করছে, কিন্তু রাতের অন্ধকারে যেতে পারছে না। যেই না সকাল হয়েছে, প্রত্যেকদিন জগন্নাথের প্রসাদ নিয়ে হরিদাসকে দিয়ে তবে নাম করতে চলে যায়। প্রত্যেক দিনের মতো করে জগন্নাথের প্রসাদ নিয়ে গেছে হরিদাসের কাছে। আর এদিকে সনাতন বুঝতে পারেনি যে প্রভু আসবে। প্রভু আমার জগন্নাথ দেবের প্রসাদটা নিয়ে চলে গেছে হরিদাসের কাছে। হরিদাস, প্রভু এসেছ, প্রসাদ নেবে না? এ কি পরম ভক্ত এসেছে সনাতন।
সনাতনকে পদদর্শন করে বলছে, ও সনাতন, আমি জানি তুমি এসেছো, একবার আমার কাছে এসো। সনাতন গোস্বামী ডেকে বলছে, দয়াময় ক্ষমা করো, আমি তোমার কাছে যেতে পারবো না। কেন? মনে সংকোচ হচ্ছে, আমি যে তোমার কাছে যাই আমার অঙ্গটা তো দূষিত হয়ে গেছে, এই অঙ্গটাকে পরশ করে যদি তোমার সর্বঙ্গে ঘা হয়ে যায়। আমরা কখন এমন করে বলেছিলাম প্রভু? কখনো কি প্রভুর মঙ্গল চেয়েছি? সবসময় ভগবানের কাছে কেঁদেছি আর বলেছি তুমি আমার মঙ্গল করো। প্রভুর মঙ্গলের জন্য কখনো কামনা করিনি। সনাতন গোস্বামী বুঝতে পারলেন প্রভু আমাকে জড়িয়ে ধরবে না, আমি সরে যাব। প্রভু বুঝতে পারলেন সনাতন সংকোচ করছে, তাই তো সরে যাচ্ছে। কিন্তু সনাতন, তুমি তো জানো না যে ভক্ত আমাকে ভালোবাসে, আমি তাকে বড় ভালোবাসি। সনাতন অঙ্গটাকে পরশ করতে দেবে না। প্রভু ছুটে গিয়ে সনাতনকে হৃদয় মাঝে জড়িয়ে ধরেছে। সনাতন, যে ভক্ত আমাকে ভালোবাসে, আমি যে তাকে বড় ভালোবাসি।
ওরে ভালোবাসি,
আমি যে আশা করে বসে আছি তোমার পরশ পাবো বলে,
ওরে পাবো বলে।
সনাতন কি হৃদয় মাঝে জড়িয়ে ধরে বলছি, ওগো সনাতন, তুমি জানো না তোমার অঙ্গটাকে পরশ করে আমার কি হলো জানো? আমারে তাপিত পরাণ আজ শীতল হলো।
আমার তাপিত পরাণ শীতল শীতল হলো রে।
এমন ভক্ত অঙ্গ, এমন ভক্ত অঙ্গ পরশ করে আমার তাপিত পরাণ
পরাণ শীতল শীতল হলো।
আমি যে ভক্ত বড়, আমি যে ভক্ত বড় ভালোবাসি, আমারে তাপিত পরা আজ শীতল হলো।
ওরে ভক্ত বড় বড় ভালোবাসি, আমার তাপিত পনা পরার শীতল শীতল হলো।
বড় তোমার মতো ভক্ত আমি কোথায় পাবো? আমারে তাপিত পরা আবার শীতল হলো।
তোমার মতো ভক্ত আমি কোথায় পাবো? আমার তাপিত পরা পরার শীতল হলো।
সনাতন কি হৃদয় মাঝে জড়িয়ে ধরেছে প্রভু। সনাতন, আমি যে বড় আশা করে বসে আছি, তুমি এসেছো আমার কাছে, তোমার অঙ্গটাকে পরশ করব বলে। সনাতন, তুমি মনে সংকোচ পেয়েছিলে, তোমার মনে সংকোচ হয়েছিল, তোমার অঙ্গে ঘা হয়েছে বলে। তোমার ওই ঘায়ের অঙ্গটাকে পরশ করলে পরে আমার অঙ্গটা ঘা হয়ে যাবে না। সনাতন, তার জন্য তো আমি আছি। যে আমাকে ভালোবাসে, যে আমার নামকে ভালোবাসে, তার ব্যথাকে আমি সইতে পারি। সনাতনকে জড়িয়ে ধরেছে, যেই না প্রেম আলিঙ্গন করেছে গো মা, প্রভুর অঙ্গটাকে পরশ করে সনাতনের অঙ্গের ঘা সব ভালো হয়ে গেছে। সনাতন, দেখো তো তোমার অঙ্গে কি আর ঘা আছে? প্রভু, আমি বুঝতে পারি দয়াময়। বৃন্দাবনে কৃষ্ণ ভজন করতে করতে মনে বড় বাসনা হয়েছিল, আমি গৌর দর্শন করব।
এসেছো, কি চাও আমার কাছে? বৃন্দাবন থেকে পুরী ধামে এসেছো কিছু চাইবার জন্য? বলে হ্যাঁ, একটা বস্তু চাইব। কি চাইবো জানো? তোমার কাছে অন্য কোনো বস্তু চাই না, যে বস্তু চাইবার জন্য আজ তোমার কাছে এসেছি। দয়াময়, তুমি ছাড়া তো জগতে আমার কোনো বান্ধব নাই। প্রভু আশীর্বাদ করো, যে চরণ দর্শন করবার জন্য আজ বৃন্দাবন ছেড়ে আমি আজ এসেছি পুরী ধামে। এভাবে জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যুগে যুগে তোমার শ্রীপাদ পদ্মে যেন আমার গতি থাকে। সনাতন কথা দিল, জগতে কেহ নাই যার আমি আছি। ওই দেখো হরিদাসকে তাকিয়ে দেখো, আমি হরিদাসকে কথা দিয়েছিলাম, এ জগতে প্রভু কেঁদেছিলেন বাবা সেই দিন। ভক্তি চাওয়া পাওয়া যেন ঠিক এমনই হয়। এ জগতে আমরা এমনই ভক্ত, জগতে ধন ঐশ্বর্য বিষয় বাসনা ছাড়া আর কিছু চাইতে পারি না। সনাতনকে ডেকে বলছি, সনাতন তুমি তো দুখানা চরণ চেয়েছো, আর হরিদাস কি চেয়েছে জানো? আমি সেই দিনের অপেক্ষায় আছি। হরিদাস কি চেয়েছেন বাবা? ধন চেয়েছে, জগতে গাড়ি বাড়ি চেয়েছে না। প্রভু।